আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রোহিঙ্গা ভোটার শনাক্ত কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন, সহায়তা করবে জাতিসংঘ। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে। তবে এই রোহিঙ্গারা বাংলাদেশের কিছু অসাধু ব্যক্তির কারণে তারা বাংলাদেশের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছে। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে এই রোহিঙ্গা ভোটার শনাক্ত কার্যক্রম শুরু হবে, যার সহায়তা করবে জাতিসংঘ। যারা রোহিঙ্গা ব্যক্তিকে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করেছে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনগত ব্যবস্থা নেবে। তবে রোহিঙ্গা ভোটার শনাক্ত করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে নতুন একটি আপডেট এসেছে যে বাংলাদেশের রোহিঙ্গা ভোটার শনাক্ত করা হবে এবং এই রোহিঙ্গা ভোটার শনাক্ত করার জন্য জাতিসংঘ সহায়তা করা হবে। সুপ্রিয় দর্শক, দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, রোহিঙ্গা ভোটার শনাক্ত করতে সহায়তা দেবে জাতিসংঘ। সুপ্রিয় দর্শক, যারা রোহিঙ্গা ভোটার বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। শুধু তাই নয়, যারা রোহিঙ্গা ব্যক্তিদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। দেশের বিভিন্ন স্থান থেকে রোহিঙ্গারা টাকার বিনিময়ে ভোটার হওয়ার চেষ্টা করছে, ভোটার হচ্ছে। তাদের এই তৎপরতা ঠেকাতে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনের সহায়তা নেবে নির্বাচন কমিশন ইসি। রোহিঙ্গাদের বিষয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে সরকারকে সহায়তা করা হবে বলে জানিয়েছেন এই সংস্থাটির প্রতিনিধি ফাডেলা নোভাক। বুধবার 19 মার্চ আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের ইসি জাতীয় পরিচয় নিবন্ধন এনআইডি অনুবিভাগের মহাপরিচালক এস.এম. হুমায়ুন কবির সাংবাদিকদের এ তথ্য জানান। এর আগে ইউএনএইচসিআর এর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে এনআইডি ডিজি বলেন, ইউএনএইচসিআর এর কাছে যে তথ্য আছে সেটা আমরা এবং সরকারও চাচ্ছে। সরকারের সঙ্গে একটি চুক্তি তাদের রয়েছে, সে অনুযায়ী রোহিঙ্গাদের তথ্য শেয়ার করতে সম্মত হয়েছে ইউএনএইচসিআর। এই ডাটা তারা কিভাবে পেতে পারে তা নিয়ে আলোচনা করা হয়েছে নির্বাচন কমিশন সিইসির সাথে। তিনি নির্বাচন কমিশন সিইসি তিনি বলেন, এই তথ্য তাদের কাছে আছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় নাকি অন্য কোথায় থাকবে এ নিয়ে সরকারের সিদ্ধান্ত ব্যাপার ছিল। এটি চূড়ান্ত হয়েছে যে এই তথ্য নির্বাচন কমিশনে থাকবে। কিভাবে, কোথায়, কখন ব্যবহার করবে বা করতে হবে এ নিয়ে আরও বসতে হবে বা আলোচনা করবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এনআইডির ডিজি আরও বলেন, নির্বাচন ঘনিয়ে আসছে, রোহিঙ্গারা আমাদের সিস্টেমে প্রবেশ করার চেষ্টা করছে। যত দ্রুত এই ডাটা পাবো তত সুবিধা হবে, আমাদের সুবিধা বহুমাত্রিক। রোহিঙ্গাদের ঠেকাতে আর এত কষ্ট করতে হবে না, কেননা সিইসির পক্ষ থেকে বলা হয়েছে আমরা বর্তমানে ডাটা দেব, এই ডাটার সঙ্গে মিলে গেলেই তারা বুঝতে পারবে যে রোহিঙ্গা, সুতরাং এটি আমাদের প্রথম কাজে লাগবে।
সিইসি তিনি আরও বলেন, তাদের ইউএনএইচসিআর প্রতিনিধি দল সঙ্গে বৈঠকে পাসপোর্টের বিষয়ে আলোচনা করা হয়েছে। পাসপোর্ট আমাদের এনআইডিটা ইউজ করে, যদি এনআইডিকে আমরা ক্লিন করতে পারি তাহলে অনেক উপকার হবে। এই ডাটাবেস পেলে যারা সার্ভারে ঢুকে গেছে বলে অভিযোগ আছে তাদের কি শনাক্ত করা যাবে? এমন প্রশ্নে এস এম হুমায়ুন কবির বলেন, ডেফিনেটলি প্রথম হচ্ছে শনাক্ত করা। শনাক্ত করার সঙ্গে সঙ্গে তো আমরা এগুলো এনআইডি লক করে দেব। আমরা জানবার বা বুঝবার পর পর লক হয়ে যাবে। তারা তো আমাদের নাগরিক নয়, সুতরাং জানবার সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনের এনআইডি অনুবিভাগের মহাপরিচালক এস এম হুমায়ুন কবির বলেছেন যে রোহিঙ্গা ভোটার শনাক্ত করার সাথে সাথে তাদের এনআইডিটি ব্লক করে দেওয়া হবে, কেননা তারা বাংলাদেশের নাগরিক না। বাংলাদেশের কিছু অসাধু ব্যক্তির ফলে রোহিঙ্গারা অনেকেই ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছে বা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করে ফেলেছে। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে কড়া নজরদারি এবং রোহিঙ্গা ভোটার শনাক্ত করার জন্য কার্যক্রম শুরু করা হবে, যা সহায়তা করবে জাতিসংঘের পক্ষ থেকে। কোনো কর্মে যাতে বাংলাদেশে রোহিঙ্গারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে না পারে এবং যারা ইতিমধ্যে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছে তাদেরকে খুঁজে বা শনাক্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে ব্লক বা লক করে দেওয়া হবে, যাতে এই রোহিঙ্গা ব্যক্তিরা যারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছে তারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড দিয়ে যাতে কোনো কাজে ব্যবহার করতে না পারে। সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশনার থেকে কড়া নজরদারি এবং রোহিঙ্গা ভোটার শনাক্ত করার জন্য দ্রুত কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।